নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি রান্না করবো পালংশাক, মুগের ডাল এবং আলু। তার জন্য আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আমি এই রান্নাটা প্রথম দেখছি এবং প্রথম খাবো, তো আপনারাও একটু করে দেখবেন। আর সত্যি বলছি, খেয়ে অসাধারণ লেগেছে। এই যে আমার মাংসটা কেটে নেব, এখানে কাকা মাংসটা কেটে দিচ্ছে, যেহেতু আজকে কাকি রান্না করেছে সবটা, আমি কিছুই রান্না করিনি, আমি শুধু ভিডিও করছিলাম। এই যে মশলা আমার রেডি, সব মাংস কেটে ধুয়ে একদম। কড়াই একটু বেশি পরিমাণে তেল দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ দেবো। পেঁয়াজটা লাল বর্ণ হওয়ার জন্য বা একটু সেদ্ধ হওয়ার জন্য নুন দিয়ে দেবো, দিয়ে আদা রসুনের বাটা দিয়ে দেবো। দিয়ে আমি এখানে লঙ্কা, হলুদ আর জিরে ভাজা এবং ধনে ভাজা এটা ঘরেই গুঁড়িয়ে নিয়েছিলাম। আমার কাকি একটু বেশি ঝাল খায় বলে একটু লাল লঙ্কাটা একটু বেশি দিল। আপনারা যতটা পরিমাণে ঝাল খাবেন আপনারা দিবেন। দিয়ে যে মাখিয়ে নিচ্ছে, কিন্তু এটা জল একদমই ব্যবহার করছে না। টমেটোও দিয়ে দিল, এর মধ্যে একটুও কাকি জল দেবে না, জলের পরিমাণ খুবই কম। আর এই রান্নাটা বন্ধুরা করে খাবেন, অসাধারণ খেতে লেগেছিলো, সত্যি খুবই সুন্দর লেগেছিলো। আর ভালো লাগলে বন্ধুরা একটু সাবস্ক্রাইব করুন, একটু পাশে থাকুন। এই যে মশলাটা দিয়ে দিলাম, দেখুন এত সুন্দর একটা কালার বেরিয়েছে, খুবই দারুণ একদম। এই যে আমার কষানো হচ্ছে, এই যে কষানো হওয়ার পরে যদি একটু জল, মাংসের একটু জল বেরোয়, জলটা মরার পর ধনে পাতা দিয়ে দিলাম। এই যে তারপরে কষানো, তারপরে মুগ ডাল আর আলু পালংশাক যেটা সেদ্ধ করা ছিল সেটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখানের মধ্যে আমরা একটু জল ব্যবহার করিনি, পালং শাকের অল্প যে সেদ্ধ জলটা ছিল মানে এটা সেটাই দিয়েছিলাম। উপর থেকে গরম মশলা দিতে হবে। এখন একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, দিয়ে একটা এত সুন্দর গন্ধ বেরোবে যে আমার তরকারি রেডি। আর আমার বাটি সরকে সরকে চলে যাচ্ছে। খুবই সুন্দর রান্না হয়েছিল। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আর সবাই।